গাড়ি আছে, বাড়ি আছে, বিলাসবহুল প্রাসাদ আছে, এমনকি বিশ্বের সবচেয়ে দামি চিত্রকর্ম তার দখলে। বলছি সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের কথা, যার রাজকীয় জীবনের গল্প শুনলে মনে হবে তিনি কোনো বাস্তব মানুষ নন, বরং সিনেমার কোনো রাজা। আজ আমরা জানব যুবরাজ সালমানের অবিশ্বাস্য বিলাসিতা, খরচের রাজনীতি আর ভবিষ্যতের শহর গড়ার স্বপ্ন নিয়ে এমন কিছু তথ্য, যা হয়তো আপনি আগে কখনো শোনেননি। 2015 সালে প্যারিসের কাছে একটি প্রাসাদ কিনলেন যুবরাজ সালমান। 300 মিলিয়ন ডলারের এই বাড়িতে আছে তিনটি সুইমিং পুল, 30টি রাজকীয় কক্ষ, ব্যক্তিগত spa, cinema hall, disco centre, এমনকি মাটির নিচে তৈরি অ্যাকুরিয়াম পর্যন্ত। আর বর্তমানে সৌদি আরবে গড়ে তুলেছেন নিয়ম শহরে এক স্বপ্নের প্রাসাদ, দাম প্রায় 1.5 ট্রিলিয়ন ডলার। সেখানে থাকবে 10টি helipad, private beach, golf course, সবকিছু যেন রাজাদের রাজা উপভোগ করতে পারেন। যুবরাজ সালমান সমুদ্রে ঘুরতে পছন্দ না করলেও তিনি কিনেছেন বিশ্বের অন্যতম দামি ইয়ট সিরিন। দাম প্রায় 485 মিলিয়ন ইউরো। এই সুপার ইয়টে আছে দুইটি helipad, indoor salt water swimming pool, climbing wall, underwater viewing room, এমনকি বরফের ঘরও। এই ইয়টটি একসময় বিল গেটস সাপ্তাহিক 50 লক্ষ ডলারে ভাড়া নিয়েছিলেন, কিন্তু সালমান সেটা একেবারেই কিনে নেন। সালমানের প্রাইভেট প্লেনও রাজকীয় একটি কাস্টমাইজড বোয়িং 747 থেকে 400 জেট, যেখানে আছে মাস্টার বেডরুম, অফিস, গোল্ড দিয়ে বানানো আসবাবপত্র, কনফারেন্স রুম। এ যেন আকাশে ভাসমান রাজপ্রাসাদ। চিত্রকর্ম ভালোবাসেন সালমান। তিনি কিনেছেন ইতিহাসের সবচেয়ে দামি চিত্রকর্ম সালভাতর মুন্ডি, দাম 389 মিলিয়ন ইউরো। লিওনার্দো দা ভিঞ্চির আঁকা এই ছবি তার সংগ্রহশালার সবচেয়ে দামি রত্ন। গাড়ির প্রতি সালমানের দুর্বলতা নেই বলেই জানা যায়। তবুও তার সংগ্রহে আছে Bugatti, Lamborghini, Ferrari, Rolls Royce, Mercedes, Bentley, মানে সুপারকার জগতে যা কিছু দামি সবই তার গ্যারেজে।
2015 সালে সালমান আয়োজন করেছিলেন এক রাজকীয় প্রাইভেট পার্টি। স্থান মালদ্বীপের একটি ব্যক্তিগত দ্বীপ। তিনি রাশিয়া ও ব্রাজিল থেকে 150 নারী উড়িয়ে আনেন। সব নারীর স্বাস্থ্য পরীক্ষা পর্যন্ত করানো হয়েছিল আগে। সঙ্গীত পরিবেশনায় ছিলেন ডিজে আফ্রোজ্যাক, পিটবুল এবং আরও অনেক স্টার। ইংলিশ প্রিমিয়ার লিগের নিউ ক্যাসেল ইউনাইটেড ক্লাব এখন যুবরাজ সালমানের মালিকানায়। ফুটবলের প্রতি তার ভালোবাসা এখন ব্যবসার অংশ। সৌদি যুবরাজের নিরাপত্তা ব্যয় এতটাই বেশি যে তার গোপন রাখা হয়। তবে ধারণা করা হয় শুধুমাত্র ব্যক্তিগত নিরাপত্তায় প্রতি বছর কয়েকশো মিলিয়ন ডলার খরচ হয়। তাকে পাহারা দেয় Presidency of State Security, Royal Guard, National Guard এবং এদের সবাই যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও ফ্রান্স থেকে প্রশিক্ষণপ্রাপ্ত। 2025 সালে শুধু সামরিক বাজেটেই বরাদ্দ 78 বিলিয়ন ডলার। সালমান এখন মরুভূমির বুকে গড়েছেন এক ভবিষ্যতের শহর, নাম the line. বৈশিষ্ট্য: 170 কিলোমিটার লম্বা, মাত্র 200 মিটার চওড়া, সমুদ্রপৃষ্ঠ থেকে 500 মিটার উঁচু, 90 লক্ষ মানুষের বসবাসের ব্যবস্থা, 5 মিনিট হাঁটার দূরত্বেই সব সুবিধা, 20 মিনিটে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে পৌঁছানোর হাই স্পিড ট্রেন। পুরো শহরের বাইরের দিক হবে গ্লাস দিয়ে নির্মিত। কিন্তু এই প্রজেক্ট ইতিমধ্যেই করোনার কারণে ধাক্কা খেয়েছে। এটা সফল হলে সালমান ইতিহাস গড়বেন, আর ব্যর্থ হলে হতে পারে বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল ভুল। আপনি কি ভাবেন, এই রাজকীয় জীবন বিলাসিতা নাকি দৃষ্টান্ত? এই খরচ কি রাষ্ট্রনেতার জন্য গ্রহণযোগ্য? কমেন্টে জানান আপনার মতামত, আর ভিডিওটি শেয়ার করুন যাতে সবাই জানে পৃথিবীতে এখনো এমন জীবনযাপন সত্যি সম্ভব। এমনই তথ্যবহুল স্টোরিগুলো নিয়মিত দেখতে সাবস্ক্রাইব করুন Fusion Media. ফিরছি আবারও ভিন্ন কোনো গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, আপনার আশেপাশের মানুষদেরও ভালো রাখুন।